আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো কর্মফল কী, এজন্মের পাপ মানুষ কখন ভোগ করে, কর্মফল কি পাল্টানো যায়, আবার বাস্তবিক কর্মফল ও পরমার্থিক কর্মফল বলতে আমরা কি বুঝি। চলুন শুরু করা যাক। কর্ম বা কাজ, এই কাজ করা হয় কোনো একটি নির্দিষ্ট ফল লাভ করার আশায়। আমি একটি আম গাছ পুঁতলাম, কারণ কি? তাতে পরবর্তীকালে আম হবে, সেই আম পাওয়ার আশায় আমি আম গাছটি পুঁতলাম। অথবা আমি একটি গরিব মানুষকে অর্থ দিয়ে সহায়তা করলাম বা সাহায্য করলাম, কারণ কি? কিছু পুণ্য অর্জনের আশায়। বন্ধুরা, কর্মফল দুই প্রকার, এক বাস্তবিক কর্মফল, দুই পরমার্থিক কর্মফল। এবারে এক এক করে বোঝানো যাক। এক, বাস্তবিক কর্মফল। এর অর্থ হলো জীবনের দৈনন্দিন কাজে বা জাগতিক কর্মে আমরা যে ফল বা প্রতিফল পাই, এই ফল দৃশ্যমান ও অভিজ্ঞতাযোগ্য। এই ফল তৎক্ষণাৎ বা অল্প সময়ের মধ্যে আসে। কর্ম যেমন হবে ফল তেমনই হয়। যেমন ভালো কাজ করলে প্রশংসা, খারাপ কাজ করলে শাস্তি। এটি সংসার ধর্ম, সমাজনীতি এবং মানুষের আচরণগত স্তরে ঘটে। উদাহরণ হলো, কঠোর পরিশ্রম করলে চাকরি পাওয়া যায়, কাউকে আঘাত করলে সে রেগে যায়, কৃষক বীজ বপন করে ফসল ফলানো ইত্যাদি। দুই, পরমার্থিক কর্মফল। এই ফল আত্মার বা চেতনা স্তরে ঘটে, যা দৃশ্যমান নয় তবে গভীরভাবে কার্যকর। এটি বহু জন্মব্যাপী অথবা আত্মিক উন্নতির ক্ষেত্রকে প্রভাবিত করে। যেমন আধ্যাত্মিক কর্ম, ভক্তি, দান, সত্যবাদিতা ইত্যাদি। এগুলির পরমার্থিক ফল মোক্ষ, পুনর্জন্মের গতি নির্ধারণ ইত্যাদি। এর ফল ভগবানের দৃষ্টিতে বিবেচিত হয়। মানব বিচার এর জন্য যথেষ্ট নয়। উদাহরণ হলো শ্রীকৃষ্ণের নাম স্মরণে আত্মার শুদ্ধি, পরোপকারে পরজন্মে সদ্গতি লাভ, অহিংসা জীবনের মোক্ষ লাভের যোগ্যতা অর্জন। বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আপনারা সমৃদ্ধ হবেন, কারণ এই ভিডিওটি থেকে এমন কিছু জানতে পারবেন যাতে আপনাদের যাতে আপনাদের পরমার্থিক উন্নতি সাধন হবে। বন্ধুরা, আমরা এটি জানি যে আমরা যদি কোনো খারাপ কর্ম করি তো সেটি খারাপ ফল প্রদান করে। আমরা যদি কোনো ভালো কর্ম করি তাহলে সে কর্মটি ভালো ফল প্রদান করে। আমরা সব মানুষই প্রায় যখন আমাদের কোনো দুঃখ হয়, মনে কোনো অশান্তি থাকে, বা আমরা যদি কখনো কোনো কষ্ট পাই বা অভাব অনটনের সাথে আমরা লড়াই করতে থাকি, তখন আমরা এটি ভাবি মনে মনে বা কখনো কখনো বলেও উঠি যে হায় রে, এটা না জানি আমার কোন জন্মের কর্মফল, যার দরুন এত আমাকে কষ্ট পেতে হচ্ছে বা দুঃখ পেতে হচ্ছে। কিন্তু আমরা এটি ভাবি না যে এটা কি পূর্বজন্মের কর্মফল নাকি এটি এ জন্মেরই আমার কোনো কর্মফল। এটি আমরা চিন্তা করি না। আমরা কি বলি যে হয়তো আমরা পূর্বে কোনো পাপ করেছি, সেই পাপের কর্মফল যা আছে তা আমরা ভোগ করছি। আবার আমরা যখন খুব আনন্দে থাকি, সুখে থাকি, আমাদের ধন সম্পত্তি ঐশ্বর্য অনেক বেশি থাকে, তখন অনেকেই বলে, দেখ রে মানুষটি কত ধনী, মানুষটি কত সুখে আছে, মানুষটি কত ভালো আছে। হয়তো এটিও ওর পূর্বজন্মের কর্মফল। কিন্তু আমরা এটা ভাবি না যে সব কিছু পূর্বজন্ম দিয়েই হয় না, এই জন্মেরও বেশিরভাগটা থাকে। ধরুন কোনো এক ব্যক্তি, সে সারাদিন কোনো কাজ করলো না, সে ঘরের মধ্যে চুপচাপ বসে আছে, তার একটি দোকান আছে, সেই দোকানটি তার চালাতে হয়। সেই দোকানটি খাবারের দোকান হতে পারে, কোনো জিনিসপত্রের দোকান হতে পারে। তো দেখা যাচ্ছে যে ব্যক্তিটি সারাদিন বসে আছে ঘরে, সারাদিন দোকানে কোনো কাজই করলো না, কোনো বেচাকেনা করলো না, বিক্রয় করলো না কোনো জিনিস। দিনের শেষে সে যখন হিসাব করতে বসলো, সে দেখলো তার সেদিন কোনো কিছু আয় হয়নি। তাহলে কি সেই ব্যক্তি তখন বলবে যে হায় রে ভগবান, এটি আমার হয়তো কোনো পূর্বজন্মের কর্মফল? না, তিনি কখনই তা বলবেন না, বা ভাববেন যে আজকে আমি দোকানেই যাই বলেই, দোকানটি বন্ধ রেখেছিলাম বলেই আমার বেচাকেনা হয়নি, তাহলে সেটি তার এখনকার কর্মফল। বন্ধুরা, আপনারা হয়তো জানেন, আবার অনেকে হয়তো জানেন না যে কর্মফলের উপরে ভিত্তি করে আমাদের জন্ম নির্ধারণ করেন ভগবান। যে যেরকম কর্ম করবে তার সেরকম জন্ম হবে। আমরা এটি জানি যে আমরা যদি পাপ করি তাহলে আমরা নরকগামী হব, মানে নরকে যাব, নরকে জ্বালা যন্ত্রণা সব সহ্য করতে হবে। আমরা যদি কোনো পুণ্য করি তাহলে আমরা স্বর্গে যাব, স্বর্গ সুখ পাবো। কিন্তু আমরা এটা কখনো ভাবি না যে আমরা যে কর্মটা করছি সেটা কিছু পাওয়ার আশায় যদি আমরা না করি, সেটি যদি ভগবানের জন্য করি, ভগবান শ্রীকৃষ্ণের জন্য করি, তাহলে সে কর্মটি তখন ভগবানের কর্ম হয়ে যায় এবং সেই কর্মে সবসময় ভালো ফলই প্রদান করে স্বয়ং ভগবান। মানুষ সবসময় স্বর্গসুখ পেতে চায়, সে সবসময় পুণ্য অর্জন করতে চায়, কিন্তু বেশি পুণ্য অর্জনের ক্ষেত্রে কি হয়, যখন মানুষ বেশি পুণ্য অর্জন করতে চায় তখন তার অজান্তেই সে কিছু না কিছু পাপ করে ফেলে। কিরম পাপ করে ফেলে? অনেক সময় দেখা যায় অনেক ব্যক্তি আছে যারা খুব জ্ঞানী ব্যক্তি, সত্যিই তাদের হয়তো অনেক জ্ঞান আছে, কিন্তু ক্ষণিকের জন্য তারা তাদের ক্রোধকে সংবরণ করতে পারে না, তারা ক্রোধিত হয়ে যায়, তারা অন্য কোনো ব্যক্তির নামে উল্টো পাল্টা কথা বলে, কিন্তু সেগুলি ঠিক নয়, এরও ফল আছে। ভগবান কি বলেছে? ভগবান বলেছে আগে নিজেকে প্রশ্ন করো, আমি কে, আমি কি করছি, আমি কি করতে এসেছি, আমি কি করে যাচ্ছি। আমরা কেউই প্রশ্ন করি না নিজের মনকে। আমরা কি করি? আমরা জড়জাগতিক সুখের মধ্যে সেই আনন্দ, স্বাচ্ছন্দ্য, ভালোবাসা এসব খুঁজতে থাকি। তো বন্ধুরা, কোনো দরিদ্র মানুষকে যদি কখনো আপনি অর্থ দিয়ে সাহায্য করেন, তো আপনি কখনো ভাববেন না এটির জন্য আমি কি পুণ্য পাবো। কারণ আপনি যদি সেটি ভেবে ফেলেন যে এটি আমি পুণ্য করার জন্য করছি, তাহলে আপনি সে পুণ্য পাবেনই না। আপনি কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে যদি খাদ্য দেন, ভগবানের প্রসাদ দেন, দিয়ে তার ক্ষুধা মেটান, সেক্ষেত্রে আপনি যদি ভাবেন যে আমি তার ক্ষুধাটি মেটালে আমি সেটিতে পুণ্য ফল পাবো, আপনি সে ফল পাবেন না। কারণ ভগবানের হিসেব সবসময় সমান থাকে। কোনো মানুষ যদি এটি মনে করে যে আমি এই কাজটি করে পুণ্য করব, ভগবান সেটি দেন না। ভগবান কি বলেছেন?
যে সব কিছু করবে তুমি আমাকে স্মরণ করে আগে আমার কাছে সমর্পণ করো, তারপর তোমার সেই কর্মটি তুমি করো। আর তুমি আশা করো না যে এই করলে তুমি কি পাবে, ভালো ফল পাবে কি খারাপ ফল পাবে, তুমি কিছু পাবে না, যেটা দেওয়ার আমি ঠিক দেব তোমায়। কিন্তু মানুষ আগে থেকেই ভেবে ফেলে, আমরা যেমন ভাবি প্রত্যেকটা মানুষ ভাবে, এটা যে কোনো পার্টিকুলার একজন মানুষ ভাবে তা নয়। কোনো রাস্তা দিয়ে যাচ্ছি, আমরা কোনো দুর্ঘটনা দেখলাম, আমাদের মনে হয়তো সাময়িক দুঃখ হয়, খারাপ লাগে সেই মানুষটির জন্য, কিন্তু ক্ষণিকের জন্য হলেও আমরা এটি ভাবি যে এটাই হয়েছে অন্য কারোর, আমার তো নয়, আমি তো ঠিক আছি। ভগবান এই জিনিসটাই পছন্দ করেন না, কারণ ভগবান বলেছেন যে কোনো মানুষের বা কোনো প্রাণীর, এই জীবজগতে যত প্রাণী আছে তাদের কখন কি হবে সেটি ভগবান নির্ধারণ করেন, ভগবান স্থির করে, এবং সেটা অনেক আগে থেকেই, তার জন্মের আগেই ঠিক হয়ে যায় তার সাথে কি কি হতে চলেছে বা কি কি হবে। আমরা যদি ভগবত প্রেমের মধ্যে থাকতে পারি, আমরা যদি ভগবানকে স্মরণ করে থাকতে পারি, আমরা যদি ভগবানের নিয়ম মেনে চলতে পারি, তাহলে আমাদের স্বর্গেও যেতে হবে না, আমাদের নরক যন্ত্রণাও পেতে হবে না, তাহলে আমরা সবাই গোলকধামে যেতে পারবো, আর যেখানে গেলে কারোর জন্ম হয় না। কারণ আমরা সবাই জানি এই জড়জগৎটি আছে, এটি দুঃখময়, এটি কখনো কাউকে সুখ প্রদান করে না। আর যেটি আমরা সুখ বলে ভাবছি সেটি আসলে সুখ নয়, সেটি একটি ছলনা মাত্র। এখানে কোনোদিনও কেউ সুখী হতে পারে না, এখানে কোনোদিনও কেউ আনন্দ পেতে পারে না। কারণ সেই জন্য তো ভগবান বলেছেন যে দুঃখময় সংসার, দুঃখময় জগৎ, এটি মায়ায় পূর্ণ। এখানে সব কিছুর মায়া আছে। আপনার ফ্যামিলি বলুন, বন্ধু বান্ধব বলুন, যে কেউ, সবাই মায়ার মধ্যে আমরা পড়ে আছি। বন্ধুরা, কর্মফল যেমন আমরা জানলাম, কর্মফলের ভাগও শুনলাম। আমরা এটি জানি যে প্রত্যেক মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হয়, কিন্তু ভগবান বলেছেন যদি কেউ আমার ভক্ত হয়, আমাকে যদি কেউ ভালোবাসে, তার মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হয় না, তাকে আমি আলতো করে তুলে নিয়ে আসি এবং তাকে আনতে স্বয়ং আমি যাই, সেখানে যমদূত যায় না। আমরা যদি ভালো কর্ম করি, ভালো কাজ করি, তাহলে আমাদের সেই যন্ত্রণাটি পেতে হবে না, আমাদের ভগবান আলতো করে নিয়ে যাবেন। আমরা হয়তো দীক্ষা পাওয়ার জন্য খুবই উৎসাহিত হয়ে আছি, দীক্ষা পাওয়ার আশা করছি, হয়তো মনে মনে কোনো গুরুদেবকে বা আমরা কোনো বৈষ্ণব সাধুকে আমার গুরুদেব হিসাবে মেনে নিয়েছি, ওনার কাছ থেকে হয়তো দীক্ষা নিতে চাই, কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের কোনো না কোনো কারণে দীক্ষাটি হয়ে উঠছে না। বন্ধুরা, এটি কিন্তু পূর্বজন্মের কর্মফল, মানে পূর্বজন্মের কোনো কারণে সেই ব্যক্তি হয়তো ভগবানের কাছ থেকে দূরে চলে গিয়েছিল, সেই জন্য এই জন্মে ভগবান তার সাথে এরকম লীলা করছেন। যেমনটি আমরা দেখতে পাই যে কোনো একটি মানুষ সারা জীবন হয়তো খুব ভালো মানুষ হিসেবে কাটিয়েছে, প্রচুর মানুষের সেবা করেছে, প্রচুর ভালো ভালো কাজ করেছে, কিন্তু দেখা যাচ্ছে যে মৃত্যুর সময় তার প্রচুর যন্ত্রণা ভোগ করতে হচ্ছে। এটি কেন হয়? আমরা অবাক হয়ে যাই তখন যে মানুষটি এত ভালো ছিল, এত ভালো কাজ করেছে, মানুষটি এতটা কেন যন্ত্রণা ভোগ করেছে? এটিই হলো পূর্বজন্মের কর্মফল। যদি পূর্বজন্মে কোনো কর্মফল আমরা পূর্বজন্মে না পেয়ে থাকি তাহলে সেটা পরের জন্মে আমাদের যোগ হয়। আবার এই জন্মে যদি কোনো কর্মফল আমরা না পাই তাহলে সেটি আবার আমাদের পরের জন্মেই যোগ হবে। এইভাবেই হয়ে আসছে আর ভবিষ্যতেও এভাবেই হবে। বন্ধুরা, আমরা এটি দেখি যে একটি মানুষ হয়তো সারা জীবন খুব ভুলভাল কাজকর্ম করেছে, কিন্তু মৃত্যুর সময় তার খুব ভালো হয়েছে। ভালো করে দেখলে দেখা যাবে বন্ধুরা, সেই মানুষটি হয়তো গোপনে ভগবানকে খুব প্রেম করতেন, ভালোবাসতেন, ভক্তি করতেন, সেই জন্য সেই মানুষটির খারাপ কর্মফলটি বাদ গেছে এবং সে মৃত্যুর সময় কোনো যন্ত্রণা ভোগ করেনি। আমরা উপরে অনেক কিছু দেখতে পাচ্ছি, কিন্তু আমরা ভেতরে ঢুকতে চাই না, কারণ আমরা তো মানুষ, আমরা একটু কম বুঝি। বন্ধুরা, আমাদের সবসময় এটি ভেবে চলতে হবে যে আমরা এমন কোনো কাজ করব না যেটি ভগবানের চরণে দোষ হয়ে যাবে, অপরাধ হয়ে যাবে। আবার আমরা এমন কোনো কাজ করব না যেটি পুণ্য পাওয়ার আশা করে আমরা করব। আমরা যদি কোনো প্রত্যাশা না করে কাজ করি, আমরা যদি কোনো ফলের আশা না করে কাজ করি, তাহলে সেই কর্মটি তখন ভগবানের হয়ে যায় এবং তার ভালো ফলই পাওয়া যায়। আমরা যেমন করব আমাদের তেমন ভোগ করতে হবে, আমরা যেটি করব আমাদের সেটি ভোগ করতে হবে। দেখবেন অনেক সময় দেখা যায় অনেক ব্যক্তি হয়তো সামনে দাঁড়িয়ে আমাকে অপমান করছে বা আপনাকে অপমান করছে, ক্ষণিকের জন্য হয়তো খুব রাগ হয়, মনে হয় যেন তাকে কিছু বলি, কিন্তু ভগবান বলেছেন কি যে কোনো ব্যক্তি যদি তোমাকে এরকম দোষারোপ দেয়, তোমাকে মিথ্যে দোষে কলঙ্কিত করার চেষ্টা করে, তুমি তাকে কিছু বলো না, সেখান থেকে আস্তে করে চলে যাও, তার হিসেবটা আমি বুঝে নেব। কিন্তু তখন যদি আমরা সেই ব্যক্তিটিকে উল্টোপাল্টা বলি তখন কি হবে? তখন সেটির বিচার ভগবান আর করবেন না। তাই আমাদের সেখান থেকে সরে যেতে হবে এবং পুরোটা ভগবানের উপর ছেড়ে দিতে হবে, তাহলে সঠিক বিচার পাওয়া যাবে। ভগবান বলেছেন কখনো অহংকার করতে নেই, কখনো নিজেকে বড় মনে করতে নেই, কখনো নিজের মধ্যে আমি আমি ভাব রাখতে নেই, সব আমার উপর ছেড়ে দাও, আমিই সব কিছু। কর্মফল কি বন্ধুরা? আমাদেরই করা কোনো ক্রিয়ার এটি হলো একটি অভিন্ন রূপ, যেটি ফল হিসাবে আমরা দেখতে পাই। এ জন্মের পাপ মানুষ কখন ভোগে? এ জন্মের পাপ মানুষ বেশিরভাগটা এই জন্মে ভোগে, যদি একটু বাকি থেকে যায় তাহলে সেটি পরের জন্মে বর্তায়। ভগবান সেটি পরের জন্মের জন্য নির্ধারিত করে দেন। কর্মফল কি পাল্টানো যায়? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই কর্মফল পাল্টানো যায়। আমরা যদি ভগবানের আদেশ নির্দেশ পালন করে চলি, ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবেসে চলি, তার চরণে দাস হিসাবে থাকি, অবশ্যই কর্মফল পাল্টে যাবে। বন্ধুরা, Puran Now ইউটিউব চ্যানেলের এই ভিডিও আপনাকে সমৃদ্ধ করলে সম্পূর্ণ শ্রদ্ধার সাথে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আজ ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।